হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলী, আপনাদের সকলকেই janar alo ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো ওয়ান্স অ্যাগেন আমি আপনাদের সামনে আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে একটি ছোট্ট একটি মেডিকেল অ্যাপ সম্বন্ধে আপনাদেরকে জানাবো, মেডিকেল অ্যাপ রিভিউ। আপনারা হয়তো অনেকেই বাসা বাড়িতে আপনার অনেক ছোটোখাটো যেসব আর আপনার রোগের সমস্যার সম্মুখীন হন, প্রাথমিক চিকিৎসার জন্য আপনারা ফার্মেসি থেকে আপনি কোন ওষুধ কিনবেন তা ভেবে পান না। আপনি নিজে হয়ে যান আপনার প্রাথমিক চিকিৎসার ডক্টর। আজকে যে টিউটোরিয়ালটি অ্যাপটি আমি আপনাদের সাথে পরিচয় করব, রিভিউ করাবো, সেই অ্যাপটির সাহায্যে আপনি সহজেই আপনার যে কোনো আর আপনার রোগের যেসব ওষুধগুলি আছে সেই সব ওষুধগুলির ইনফরমেশন নিতে পারবেন। কথা বাড়াবো না, চলুন দেখা যাক কিভাবে আপনি এটি করবেন। যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে যেতে হবে। তার জন্য আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোর থেকে সার্চ করবেন DIMS। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সফটওয়্যারটি আমি অগ্রিম ইনস্টল করে রেখেছি। সো আপনারা জাস্ট প্লে স্টোরে এই জিনিসটি সার্চ করবেন। সার্চ করে দেখবেন যে প্রথমেই আপনার যে সফটওয়্যারটি আছে এটি চলে আসবে একদম। আর এটি রেটিং আপনি দেখতে পাচ্ছেন 4.6, বুঝতে পারছেন যে এটি কেমন জনপ্রিয় একটি অ্যাপ। চলুন দেখা যাক অ্যাপটির আরও ডিটেলস। এটি ডেভেলপ করেছেন আপনার IT medicals, তারা হচ্ছে এই সফটওয়্যারটি ডেভেলপ করেছেন। এবং দেখতে পাচ্ছেন কতজন লোক এখানে ডাউনলোড করে রেখেছে, যে 1000-এর বেশি লোক এখানে ডাউনলোড করেছেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন 4.6 রেটিং। আর এটি মেডিকেল। আর ইন্টারফেসটি দেখালে আপনি বুঝতে পারবেন যে ইন্টারফেসটি এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে আপনার এখানে আপনি সার্চ করবেন, আপনার ব্র্যান্ড সিলেক্ট করে আপনার যে বিভিন্ন কোম্পানির ইনফরমেশন জানতে পারবেন, আরও অনেক কিছু জানতে পারবেন। সো আপনারা সিম্পলি জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এটি মেবি 9 মেগাবাইটের সফটওয়্যার। সো আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। সো চলুন দেখা যাক সফটওয়্যারের মধ্যে কি কি আছে। সফটওয়্যারটি আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাকে যেটি চাবে সেটি হচ্ছে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। আপনি যে কোথা থেকে ইউজ করছেন, আপনি কিভাবে, আপনি কোন পেশাতে নিয়ে যেতে সেগুলো রেজিস্টার করতে হবে। তার জন্য আপনাকে রেজিস্ট্রেশন ফর্ম আসবে। আপনার জাস্ট আপনার নামটাই আপনি সিলেক্ট করবেন, আর আপনার মোবাইল নাম্বার, আর দেন আপনার যে পেশাটি আছে সেটি আপনি সিলেক্ট করে দেবেন। জাস্ট আপনি আধার দিবেন, দিয়ে রেজিস্ট্রেশন করবে, অ্যাগ্রি করে রেজিস্ট্রেশন করবেন। তারপর আপনার থানা চাবে, তারপর আপনার জেলা, তারপর আপনার থানা, এগুলো দিয়ে আপনি জাস্ট এই ইন্টারফেসে চলে আসবে। ইন্টারফেসটি চলে আসলে দেখতে পাচ্ছেন অনেকগুলো টপিক আছে। যেমন আমি যদি সার্চে যাই তাহলে আপনি জাস্ট এখানে রাইট এ কিওয়ার্ড, সেখানে আপনি জাস্ট টাইপ করব নাপা, কমন একটি ওষুধ আপনারা সবাই চেনেন যে এটি ফিভারের একটি ওষুধ, এটি নাপা। সো এখানে দেখতে পাচ্ছেন নাপা আপনার লিকুইড আছে এবং ট্যাবলেট আছে। সো আমি ট্যাবলেটটা দেখতে পাবো, এই ট্যাবলেটটা কেমনই। এটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিছু এখানে ডিটেল চলে আসছে, যেমন এখানে দেখছেন নাপা ট্যাবলেট, প্যারাসিটামল টাইপের এটি ট্যাবলেট। সো ইন্টারাকশন যদি আমি দেখতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন fever and mind to pain such as ছোটো করে লেখা আছে। সো আপনারা আপনার মোবাইল একটু বড় করে দেখতে পারবেন, সমস্যা নাই। সো এটি একটি ফিভার একটি পেইনের ওষুধ, আপনি এখান থেকে প্রাথমিক ধারণা পেতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু এখানে দেওয়া আছে। সো আপনারা এটি একটু ডিসকভার করার চেষ্টা করবেন। আর যে দেখতে পাচ্ছেন সর্বশেষে যে pack size and price যেটা দেখতে পাচ্ছেন সেটা এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে 500 প্যাকের 500 পিসের প্যাকে আপনার 400 টাকা নেবে। যেমন বড় যেসব প্যাকগুলো সেগুলো 400 টাকা। এটা হচ্ছে লোকাল প্রাইস, এটি আপনার লোকেশন ওয়াইজ আপনার এটি দাম ওরা হচ্ছে দেয় এখানে। সো আপনি বুঝতে পারছেন যে এখানে তারা দাম সহ আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে ট্যাবলেটটি আছে তার একটা প্রাথমিক ধারণা এখানে পেয়ে যাবেন আপনার সাইড এফেক্ট সহ। এখানে আপনি জাস্ট এটি চেক আউট করবেন আর ডিসকভার করার চেষ্টা করবেন। আমি একটু ব্যাকে যাই, আরও অনেক অপশন আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকভাবে আপনি সার্চ করতে পারেন। যেমন এখানে A to Z drugs, এখান থেকে আপনি জাস্ট অনেকগুলো ড্রাগসের নাম দেওয়া থাকবে, যতগুলো ড্রাগস আপনার এখানে বিভিন্ন কোম্পানির জাস্ট এখানে তারা ওষুধ দিয়ে রাখে উইথ প্রাইস। সো এটি একটি আপনার এক্সট্রা বেনিফিট। আবার একটু আমি হোমে যাই, দেখতে পাচ্ছেন এখানে আপনি বৈজ্ঞানিক নাম অনুযায়ী আপনি এটি এখান থেকে সার্চ করতে পারবেন। আবার আপনার ক্লাস, কোন ক্লাসের রোগ সেই অনুযায়ী আপনি সার্চ করতে পারবেন। আবার আপনার কোন ধরনের রোগ হয়েছে সেই রোগের নির্ধারিত করে আপনি জাস্ট এটি সার্চ করতে পারেন। আর আপনার ফেভারিট ড্রাগসগুলো যেগুলো আছে, ট্যাবলেটগুলো যেগুলো আছে, মেডিসিন, সেগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার ফিডব্যাক জানাতে পারবেন। এবং আপনি যদি ডাক্তার হন অথবা আপনি যদি মেডিকেল স্টুডেন্ট হন, যেগুলো আপনার যেসব ওষুধগুলো এখনও এখানে ইনপুট করা হয়নি সেই সব ওষুধগুলো জাস্ট আপনি যদি চান তাহলে এখান থেকে নামটি আর ইনফরমেশনটি আপনি এখানে দিতে পারবেন। আর এখানে মেডিকেল ইভেন্ট আছে, সেখানেও আপনি করতে পারেন। আর ওদের সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আপনি জাস্ট অ্যাবাউটে ক্লিক করবেন। সো এটি ছিল আজকে যে এই সফটওয়্যারের রিভিউ। সো এই সফটওয়্যারটি আপনি অনেক অ্যারিস্টোফার্মা অথবা আপনার অনেক ফার্মেসিয়ানদের আপনার মোবাইলে এই সফটওয়্যারটি ইনস্টল করে দেখবেন, কারণ যে তারা এটি অনেক বিশ্বাস করে, অনেকে এটি হেল্প পায়। সো আপনিও এটি দ্বারা হেল্প পেতে পারেন। জাস্ট আপনি আর একটি কথা আমি বলে নেব যে আপনারা যাই করবেন আপনার নিজ দায়িত্ব করবেন। আর অবশ্যই আপনার ডাক্তার যা করবেন ডাক্তারের পরামর্শ নিয়েই আপনার যে কোনো ওষুধ খাবেন। আর এটি তো আছে জাস্ট একটি প্রাথমিক ধারণা। সো আজকের ভিডিওটি এখানেই আমি এন্ড করব। So that's it for today's video. And আপনি যদি এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, that's it for today's video. And বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং janar alo সাথে থাকবেন, janar aloকে সাবস্ক্রাইব করে নেবেন। See in the next video. Thanks for watching my video.